হিরো আলমের বিরুদ্ধে মামলা করেছেন তার স্ত্রী রিয়ামনি। গত সোমবার পারিবারিক আদালতে দেনমোহর ও ভরণপোষণের জন্য ১২ লাখ টাকা দাবি করে এই মামলা করেন তিনি।
চলে গেছে, আমি কিন্তু তৃতীয়, তুমি সেভাবে চলো। আমি 3 নাম্বার স্ত্রী, তুমি সেভাবেই চলো যাতে 4 নাম্বার স্ত্রী তোমার করতে না হয়।
তিনি বলেন, আমাকে হিরো আলম ডিভোর্স দিয়েছে, মিডিয়ায় এমনটা বলে বেড়াচ্ছে, কিন্তু এখনও তেমন কোনো কাগজ হাতে পাইনি।
কিন্তু সে 4 নাম্বার স্ত্রীও রেডি করে বসে আছে।
তাই এখন পর্যন্ত আইনত তার স্ত্রী আমি।
মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা।
সে আমার খোঁজখবর নেয় না, তাই দেনমোহর ও ভরণপোষণের জন্য আদালতে মামলা করেছি। গত ১৭ এপ্রিল দুপুরে বগুড়ার ইরুলিয়া এলাকায় নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনে রিয়ামনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরে তার সঙ্গে সংসার না করার ঘোষণা দেন হিরো আলম। বগুড়া থেকে ঢাকায় ফিরেই রিয়ামনিকে ডিভোর্স দিবেন বলেও জানান হিরো আলম। সেই সংবাদ সম্মেলনে হিরো আলম অভিযোগ করেন, তার মুমূর্ষু বাবাকে হাসপাতালে রেখে তিনি এক মাস ধরে লড়াই করেছিলেন, কিন্তু তার স্ত্রী রিয়ামনি একদিনও খোঁজ নিতে আসেনি, এমনকি বাবার মৃত্যুর পর মরদেহ দেখতেও আসেনি।
মুরব্বী মুরব্বী, আপনার ভুল হতেছে, দেখতে দিলে আপনার
এমন স্ত্রীর সঙ্গে সংসার করতে চান না তিনি। ১৫ এপ্রিল রাতে রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা যান। ১৬ এপ্রিল বগুড়ার এরুলিয়ায় জানাজা শেষে তাকে দাফন করা হয়। ওই দিনই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রিয়ামনিকে বয়কটের ঘোষণা দেন হিরো আলম।
লাগতেছে আমার যমজ বউয়ের মতো, কিন্তু বউ কিন্তু আমার একটাই। কিন্তু আপনাদের কিন্তু বুঝে নিতে হবে বউ আমার কোনটা, ঠিক না গো?
নতুন নতুন বোঝে না।
ঠিক বলে বুঝে না, ঠিক আছে।